পন্থীয় যারা হবে তাদের জন্য জাহান্নামের আগুন নিক্ষিপ্ত করা হবে। শয়তানের কাজ হলো আল্লাহর সাথে পর্যন্ত চ্যালেঞ্জ করছে, আল্লাহ গো তোমার বান্দা কেমনে জান্নাতে যায় আমি দেখে দেব, তোমার বান্দারা কেমনে জান্নাতে যায় সব জাহান্নামী বানায় দেব। এখন বর্তমান আল্লাহর দলের পক্ষের লোক আর জাহান্নামের পথের পক্ষের লোক চোখের সামনে লক্ষ্য করার দরকার। আসার পরে মিথ্যা, দুনিয়াতে আসার পরে মিথ্যা, খাইলাম দাইলাম যা কিছু করলাম এখনো আমাদের দ্বারাই মিথ্যা বলা হয়। এটা কার কো আমার, জমি কার আমার, বাড়ি কার আমার। ও ভাইরা, তোমার বাপের দাদার জায়গা যদি হয়, তোমার দাদার বাপ তো চলে গেছে, তোমার বাপের বাড়ি কোন দেশে ছিল? জায়গার মধ্যে জায়গা আছে, জমির মধ্যে জমি থাকবে, গাছের মধ্যে গাছ থাকবে, তুমি একদিন থাকবা না। অতএব এই দুনিয়াটা হলো তোমার আমার জন্য মুসাফির খানা, ঠিক না বে ঠিক? আবারও আশার কাছে যাই। আমরা আশা করি, আল্লাহ পাক আশা করছে আমার বান্দারা আমার হুকুম নামাজগুলো পড়বে, আমার হুকুমগুলো মানবে, আমি আল্লাহ পাক আমার বান্দারে জান্নাতের যত নাজ নিয়ামত আছে, জান্নাতের ভালো খাবারগুলো আছে, সমস্ত জান্নাতি খানাগুলো আমার বান্দারে আমি আল্লাহ জান্নাতের মধ্যে খাইতে দেব। আর জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহর বান্দাগণ ফাউম্মুহু হাওয়িয়া, হাওয়িয়া দুজকের নাম আপনারা শুনছেন, একটু জাহান্নামের বর্ণনাটাও দেই। আমার আপনার বর্তমান চিন্তা চেতনা যারা নিয়ে আসি, জাহান্নামী ব্যক্তিদেরকে কি কি খাইতে দেওয়া হবে? জাক্কুম ফল, আহারে তিত। শুধু তাই না, তুসকাবিন আইনিন আনিয়া, ফুটন্ত আগুন। আগুনটা কেমন হবে? এই দুনিয়া তৈরি করার আগে আমার আল্লাহ পাক মৌতকে সৃষ্টি করেছেন। মৌতকে সৃষ্টি করার আগে এবার মৌত, এবং যখন আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন জাহান্নামী ব্যক্তিদের জন্য এমন একটা জায়গায় ওই হাবিয়া দুজকের আগুন না, শুধু না, সাতটা দুজকের মধ্যে যে আগুনগুলো দেওয়া হবে, ওই আগুনগুলোকে দুনিয়া তৈরি করার আগের থেকে জাল দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে, কিয়ামত পর্যন্ত জাল দেওয়া হবে। ওই গরম পানি বান্দাগুলো পানি পানি করে দৌড়াবে, পানি আল্লাহ আর সহ্য হয় না, একটু জল্লা পানি দেন। ফেরেশতাদেরকে দেওয়া পানি দেওয়া হবে। এক ফোঁটা পানি দেওয়ার পরে ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই যে নারী ভুড়ি কোনো একটা মানুষের হালকা পাতলা যদি জমিনে ছাড়া হয়, বলছে জাহান্নামের আগুনের ওই তুস্ক আয়নানে ফুটন্ত পানি যদি কোনো জমিনে পড়তো, কিয়ামত পর্যন্ত ওখানে কোনো গাছ গাছরা জ্বালাইতো না, ওই পানি আপনার জাহান্নামী ব্যক্তিদেরকে খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বোঝা গেল জান্নাতের পথ হলে নাজ নিয়ামতের অভাব নাই, আর কষ্টেরও কিন্তু বালা নাই, শেষ হবে না। কিন্তু এখানে বাঁচার বুদ্ধি আছে, কিন্তু এমন একটা জায়গা, আবারও আপনাদের কাছে একটু ফিরে গেলাম, পূর্বেকার কথা মধ্যে গেলাম। আশা কি? এক নম্বর আশা, হ্যাঁ, এলাকার একজন লোক ব্যক্তিত্ব দাঁড়াইছে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। এলাকার লোক কয় আমি নাকি মেম্বার হইলে ভালো হবে। হ্যাঁ, লোকজন কয় তা আল্লাহ একটা বার আশা করছি, দাও না এই ওয়ার্ডের মেম্বারটা যেন হই। এবার মেম্বারই পাশ হয়ে গেল। মেম্বারই পাশ করার পরে দেখে আলসাখানা পাশ, মেম্বারই পাশ না আলসাখানা পাশ। কারণ কোনো কাজকর্ম করা লাগে না, বিচার করলে টাকা পায়, অফিসে গেলে টাকা পায়, এমনে পায় অমনে পায়, এত আরাম এত ভালো। এবার মেম্বার হওয়ার পরে দেখে না না না, মেম্বারের চাইতে বেশি ইনকাম হলো চেয়ারম্যানের মধ্যে। আল্লাহ গো, আর একটা বার সুযোগ দাও ইউনিয়নে যেন চেয়ারম্যান হতে পারি। আল্লাহ কয় যা বান্দা, তুই যখন আশা করছিস তোরে চেয়ারম্যান বানাইলাম। আল্লাহ, চেয়ারম্যানের সাথে বড় বেশি কিছু পাওয়া যায় এমপির মধ্যে, এমপির বেশি পাওয়া যায়। হ্যাঁ, এবার কয় এমপি বানাই দিলাম। এমপির মধ্যে যাওয়ার পরে আল্লাহ আর একটা বার এবার মন্ত্রিত্ব দাও। মন্ত্রিত্ব দেওয়ার পরে কয় প্রধানমন্ত্রী বা খাদ্যমন্ত্রী বা বড় বড় মন্ত্রী পদগুলা ওইগুলা যদি নেওয়া যায়। এবার বলেন তো বান্দার আশার দোয়ার কি শেষ আছে নাকি? জোরে কন। একটা দোকানদার সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত এর দরকার 500 টাকা ইনকাম হলে তো হয়, কিন্তু আজকে 20,000 হয়েছে, আর একটু এ বাড়িতে আসো নাকি, দাঁড়া আর একটু দেখি, দুইটা কাস্টমার নিয়ে আসে, 25 নিয়ে হয়। হ্যাঁ, জমি 5 বিঘা আছে, কোন গরিব মানুষ 7 বিঘা আছে, যদি 10 বিঘা আর 3 বিঘা করতে পারতাম। আশা শেষ আছে? কথা বলেন, আশা শেষ হবে না।
আল্লাহ পাক ডাক দেয়া বলছে, এর মধ্যে মুমিন কোন ব্যক্তি হবে শুনে নেন। মুমিন হবে অল্প খাবে, অল্পতে অল্প আমলে যথেষ্ট হবে, অল্প মাল থাকবে, অল্প সম্পদ থাকবে, অল্প চিন্তা থাকবে। আর অল্প চিন্তা করে নেওয়ালা মানুষ আমি আল্লাহ পাকের প্রিয় বান্দা, মাহবুব বান্দা হবে। সুবহানাল্লাহ। এমপির মধ্যে জান্নাতের কোনো গন্ধ নাই, সুগন্ধি পাওয়া যাবে না, মন্ত্রিত্বের মধ্যে পাওয়া যাবে না। ওইগুলো আপনি দেশ দিয়ে বাঁচাতে চেষ্টা করেন না, নিজের হালের কি হবে? আমি যেদিন কবরের মধ্যে যাব, আমার ফ্যামিলিতে পাঁচটা লোক, পাঁচটা লোককে ঠিক রাখতে পারি না, আমি ওয়ার্ডকে কেমনে ঠিক করব। আমার ইউনিয়নের একটা কুকুর যদি না খায়া মারা যায়, একটা কুকুর যদি রাত্রে কম্বল ব্যাপারেও কষ্ট পায়, ওই প্রধানমন্ত্রী, ও চেয়ারম্যান সাহেব, ও এমপি সাহেব, দলমত জিজ্ঞাসা করবে না কোন দলের ওইটা না। তোমার রাষ্ট্রের মধ্যে, তোমার কওমের মধ্যে একটা মানুষ যদি কষ্ট পায়, ওই দেশের রাজ্য পর্যন্ত ওই প্রধানমন্ত্রী, প্রধান এমপি, এমপি মন্ত্রী, চেয়ারম্যান প্রধান যারা আছে তারা আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া হিসাব দিতে হবে। ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, ছোট্ট খাই অল্প খাই অল্প আশা করি, আমাদের আশা কিন্তু শেষ নাই, বক্তব্য টাইম শেষ। তবে আমার মুক্তাদিরা চালাক হয়ে গেছে, হুজুর তো বক্তব্য দেয়, যাক 1:30টার পরেই যাবো। আমিও আজকে বক্তব্য 1টার পরেই শুরু করছি যে মুক্তাদিরা আসুক। তবে মুক্তাদিরা এত চালাকি করেন না, আমিও নামাজ 2:30টায় দেবো, বললাম না, একটু আগে ভাগে আসেন, কথাগুলো খারাপ লাগে বাজান। আমি যে কথাগুলো বুঝাইলাম কাউকে টার্গেট করে কথা বলি না বাজান। আরেকটা কথা, আপনারা এখানে যারা আসছেন প্রত্যেককে বলছি, আল্লাহ পাক কোরআন শরীফ যারা জানবে না, কোরআন যারা পড়া শিখে নাই, তাদের সামনে অসংখ্য নাজ নিয়ামত জান্নাতি জিনিসগুলা রাখা হবে, তারা চোখের অন্ধর কারণে দেখতে পাবে না, তাদেরকে অন্ধ করে তোলা হবে। অন্ধ, কানা, এখনো কানা। কারণ আপনার 5টা ছেলে, 7টা ছেলে, আমি বাস্তবিক কথা বলছি, আপনারা এখানে আসার আগে রাজশাহী এয়ারপোর্ট এলাকায় আমি একটা মসজিদে ইমামতি করতাম, একটা জানাজার মাঠে। এই আফসোসের সাথে কথা বলছি, আমি বাস্তবিক কথা, জানাজার মাঠে 5টা ছেলে, কয়টা কথা বলেন? এক একটা বড় বড় অফিসার, বিশাল বড় বড় দায়িত্ব আছে, শিক্ষার অভাব নাই। আস্তে করে সাইড টানলাম, বক্তব্য আমি দেব, কিন্তু একটা যে কোনো অফিসার দ্বারা জানাজাটা হোক, আপনের জানাজা আপন দেওয়া লাগে, ঠিক না ভাই? ঠিক। আপন দিলে উত্তম কিনা কথা বলেন। আপনি বলেন তো, আপনার আব্বার জন্য আমার চোখ দিয়ে পানি বাড়াবো, কান্না আসবো কোন? হুজুর 50 টাকা দিব, এটা কেমন কান্না আইব? কিছু।